Audio Jungle.
তো এখন বাজে হচ্ছে রাত এগারোটা পনেরো। তো আজকে হচ্ছে একাদশীর আগের দিন। তো কালকে যেহেতু একাদশী, সেই জন্য সমস্ত বাসন সব কিছু বার করে ধুয়ে পরিষ্কার করে রেখে এইখানেও সব কিছু রেখে দিলাম। এখানে এই যে বটি সমস্ত কিছু ধুয়ে রাখা আছে। দেখছেন এই প্রেশার কুকারটা নতুন আনা হয়েছে একাদশী করার জন্য, আর এই কড়াইটা তো এর সাথে এই যে দেখুন ঢাকনাও রয়েছে স্টিলের, আর একটা দিয়েছে হচ্ছে এরকম টাইপের হাতা, আর একটা প্রেশার কুকারে যে টুপি থাকে সেটা দিয়েছে একটা এক্সট্রা, আর একটা হচ্ছে ছাঁকনি দিয়েছে। তো আমি এবার বাড়ি থেকে আসার পরে দেখলাম হাজব্যান্ড এটা এনে রেখে দিয়েছে, এখানে আবার নাম লেখা আছে। আর এই দেখুন এখানে আমি আমার কিন্তু ব্রাশ করা হয়ে গিয়েছে, তারপরে হাত মুখ ধুয়ে ভালো করে এই দেখুন এখানে হচ্ছে সাবু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর রাত্রে ভিজিয়ে রাখলে কি হয়, সকালে সুবিধা হয়, কারণ মেয়ের সকালে স্কুল আছে, ওকে বানিয়ে দিতে হবে। আর এই যে হচ্ছে বাদাম ভালো করে ধুয়ে তারপরে বাদাম আমি ভিজিয়ে রেখেছি। এগুলো কিন্তু বিসলারির যে জল আমরা ইউজ করি সেই জল। তো এটা করে রাখলাম, তাহলে সকালের মধ্যে তাড়াতাড়ি বাদামটা ভিজে যাবে। আর ভিজে যাওয়ার পরে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। আর মেয়েকে স্কুলে, মেয়েও করবে একাদশী, তো সেই জন্য ওকে স্কুলে যাওয়ার আগে টিফিন বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে ওকে দিয়ে দেবো। আর এইখানটায় দেখুন আছে হলুদ ফুল, আমি সব ফুল সন্ধ্যাবেলা বাজার থেকে নিয়ে এসেছি। আর এখানটায় রয়েছে, এখানে আছে এই যে আর সবগুলো গাঁদা ফুল, এই যে এখানে অল্প কটা ছিল, আর এর মধ্যেও রয়েছে, এখানে দুই তিন রকমের ফুল আছে। এই যে সাদা ফুল আছে, আর এইখানেও আছে সাদা ফুল। আর আপনার এই যে এই গাঁদাগুলো, এগুলো রক্ত গাঁদা না কি একটা বলে যেন, তো এই গাঁদা সমস্ত কিছু ভালো করে দিয়ে আমি ভগবানের জন্য মালা বানাবো। আর সেটা এখনই বানিয়ে রেখে দেবো, কালকে সকালে শুদ্ধ করে নিয়ে তারপর ভগবানকে পরিয়ে দেবো। এমনি তো ফুল এনে আমাদের শুদ্ধ করে নিতে হয়। এই দেখুন এই ফুলগুলো কি সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে সূর্যমুখী ফুলের মতো, কি ভালো লাগছে দেখতে। তো এগুলো আমি ঝটপট এবার মালা বানিয়ে নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে ছুঁই সুতো নিয়ে নিয়েছি, এবার আমি মালাগুলো বানিয়ে নেব ফটাফট। একা করতে হলে না নিজেকে সব কিছু গুছিয়ে নিয়ে করলে একটু ভালো হয়। আর আমার হেল্পিং হ্যান্ড নেই এখন কেউ, সেই জন্য আমাকে একাই এখন করতে হচ্ছে।
এই যে একটা ছোট্ট মালা হয়ে গেল। এই যে একটা দেখুন হয়ে গিয়েছে। এবার বাকিগুলো ফটাফট করে নিই। এখন রাখার জায়গার একটু শর্ট বলে আমি ট্রাইপডের উপরেই এই মালাগুলো রেখে দিয়েছি। এগুলো ছোট ছোট মালা, এই যে সব রেখে দিয়েছি। এখানে একটা দুটো, একটা দুটো তিনটে চারটে, এখানে চারটে পাঁচটা মালা আছে। আর বাকি মালাগুলো এখানে রেখে দিয়েছি। সব মালা গাঁথা হয়ে গিয়েছে সেই জন্য। আর এই দেখছেন এখানে কিছু ফুল রেখে দিয়েছি ভগবানের চরণে দেওয়ার জন্য। তো এখন বেজে গিয়েছে তো বারোটা, তো আমি এখন শুয়ে পড়বো। আবার কালকে আপনাদের সাথে দেখা হবে। শুভরাত্রি। তো এখন বাজে পাঁচটা কুড়ি আর আমি উঠেছি চারটে পনেরোতে। তো এই দেখুন এখানে দুধ গ্যাস মুছে, স্ল্যাব মুছে, রাত্রে সব মুছে রেখেছিলাম, সকালে আবার নতুন কাপড় দিয়ে মুছে। আর এখানে দুধটা আমি জাল দিয়ে নিলাম। আর এইখানে প্রেশার কুকারে বসিয়েছি বাদাম সেদ্ধ করতে। বাদামের সাথে আমি সন্দক লবণ দিয়ে একসাথে সেদ্ধ বসিয়েছি, তাহলে বাদামের মধ্যে লবণটাও যাবে আর ভালোভাবে সেদ্ধটাও হবে। আর এই দেখুন এখানে হচ্ছে সাবু, আর রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সাবুদানা কিন্তু খুব ভালোভাবে ঝুরো ঝুরো হয়ে আর কি ভিজে গেছে, তো এটা ফ্রাই করা হবে। আর বাইরে দেখুন এখন বাজে কিন্তু পাঁচটা পনেরো, পাঁচটা কুড়ি, তো এক ঘন্টা হয়ে গিয়েছে আমি উঠেছি। আর বাইরে কিন্তু এখনও অন্ধকার লাগছে দেখুন, এখনও বিল্ডিংয়ের লোক সবাই কিন্তু ঘুমিয়ে আছে, কেউ কিন্তু ওঠেনি, সবাই ঘুমাচ্ছে এখন। আর এই দেখুন বৃন্দা দেবী।
এখানে আলু বানিয়ে নিয়েছি, এগুলো ভাজা হবে, এগুলো দেবো সাবুর মধ্যে, সাবু আর আলু ফ্রাই হবে। আর এখানে লম্বা লম্বা করে একটু মোটা করে আলু বানিয়ে নিয়েছি, এটা হবে ডিপ ফ্রাই, তো লবণ আর লঙ্কা দিয়ে। আর এই যে দেখুন এখানে লঙ্কা আমি বোটা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সানফ্লাওয়ারের সূর্যমুখী তেল, ফরচুনের যে সানফ্লাওয়ার অয়েল থাকে সেটাই দিয়ে আমি একাদশীতে রান্না করি, তো সেটাই দিয়ে দেবো। এখানে ভোগ লাগানো হয়ে গিয়েছে সকালে, তো সেটাই প্রসাদ রয়েছে এখানে। এই যে সকালে ভোগ লাগিয়েছি, ফল হচ্ছে আঙুর, আপেল, জামরুল, বেদানা, লেবু আর কলা। আর এখানটায় হচ্ছে দেখুন বাদাম কাবলি বানিয়েছি। তো বাদাম কাবলি হচ্ছে বাদাম তো আলু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তারপরে কাঁচা লঙ্কা আর শসা কুচিয়ে ভালো করে একটু মেখে তারপরে এটা বানানো হয়েছে। আর এর মধ্যে আঙুরগুলো আছে, আঙুরগুলো দিয়ে ভগবানকে মালা বানিয়ে অভিষেক করাবো সেই জন্য। আর এইখানটায় আছে এইগুলো সাবুর পাঁপড়, এগুলো এগুলো বড় দানার আর এগুলো ছোট দানার সাবুর পাঁপড়। আর এইখানটায় করে রেখেছি হচ্ছে সাবু আর আলু ফ্রাই, এটা করে ভোগ লাগিয়ে মেয়েকে দিয়ে দিলাম, মেয়েকে স্কুলে দিয়ে এক্ষুনি এলাম। আর এর মধ্যে আছে লম্বা লম্বা করে আলু ফ্রাই, আর তারপরে পরে যেটা বানানো হবে সেটা আবার শেয়ার করব। দেখুন বন্ধুরা, গোপালকে অভিষেক করানো হয়ে গিয়েছে, তারপরে গোপালদের বসন পাল্টিয়ে গোপালদের নতুন বসন দিয়ে মালা দিয়ে বসিয়ে দিয়েছি এখানে। আজকে ফুলের মালা রয়েছে, তো গোপালের জন্য একটু মনে হচ্ছে এদিকে এদিকে হেলে পড়েছে। আর এই যে রয়েছে আর কি ষড়গোস্বামী আর গুরু গুরু পরম্পরা। আর এখানে আছে হরিদাস ঠাকুর, ভোলানাথ আছে এখানে। আর এই যে হচ্ছে নৃসিংহদেব ভগবান আর রাধা মাধব অষ্টসখী পঞ্চতত্ত্ব ভগবান, নৃসিংহদেব, জগন্নাথ বলদেব, এখানেও গুরু পরম্পরা আছে দেখুন। আর এই যে উপরে ভগবান রাধা মাধব, রাধা মাধবকে একটা আঙুরের মালা বানিয়ে দিয়েছিলাম। আর গোপালদের অভিষেক করানোর সময় মালা বানিয়ে দিয়েছিলাম, তারপরে অভিষেক করানোর পরে খুলে নিয়েছি। আর এই দেখুন আমার গোপুদের শয়নের জায়গা, এটা আমি মায়াপুর থেকে নিয়ে এসেছি এবার। নমস্কার বন্ধুরা, তো আপনাদেরকে তো দেখালাম আমি কি কি বানিয়েছি। আর আজকে হচ্ছে পাপমোচনী একাদশী, তো পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথা চলুন আমরা শ্রবণ করি। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন।
প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। অতি প্রাচীনকালে মনোরম পুষ্প উদ্যানে চৈত্ররথ মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল সেই মেধাবী নামক ঋষিকুমারকে। কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্যদেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হয়ে গেল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাবেলা আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন এইভাবে অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। দীর্ঘকাল যখন সেই মঞ্জুঘোষা অপ্সরার সাথে সে সময় কাটাতে লাগলো, কিন্তু তবুও তার মনে হলো যে সেটা আর্ধেক রাত, মানে আর্ধেক রাত্রি, তাই অর্ধরাত্রি বলা হয়েছে। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যখন পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে সেই মঞ্জুঘোষা অপ্সরার সাথে কামে প্রবৃত্ত হয়ে। মুনি যখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অন অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করলো। যখন মুনিকে বলল যে মঞ্জুঘোষা অপ্সরা যে মেধাবী, তুমি দেখো মনে করে যে তুমি আমার সাথে কত বছর এইভাবে সহবাস করে কাটিয়েছো, তখন দেখলো যে ছাপ্পান্ন বছর। তখন সেই মুনি তাকে অভিশাপ দিল যে সে পিশাচযোনি প্রাপ্ত হবে। তখন সেই অপ্সরা জিজ্ঞাসা করলো সেই মুনিকে যে কিভাবে সে শাপ মোচন করবে। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সে ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে গিয়ে ফিরে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল, তার সমস্ত পাপ দূর দূরে গেল। পুনরায় তিনি তপস্যার জন্য ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্তি পেল এবং দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তো পাপমোচনী একাদশীর ব্রত কথা আমরা জানতে পারলাম। পাপমোচনী একাদশী আবার এটা হচ্ছে পাপ নাশিনী মহাদ্বাদশীও বলা হয়, কারণ শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে পূষা নক্ষত্রের যোগ হলে সেই দ্বাদশীকে পাপনাশিনী বলা হয়। ব্রহ্মপুরাণে বলা হয়েছে যে মহাপুণ্য স্বরূপিণী এই তিথিতে মহারাজ সাগর কু ককুৎস্থ ধুন্ধুমার ও গাধী শ্রীহরির উপাসনা করে শশাগরা পৃথিবীর রাজা হয়েছিলেন। এই ব্রত উপবাসে কায়িক, বাচিক, মানসিক সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। পূষা নক্ষত্রযুক্তা এই দ্বাদশীর উপবাসে এক হাজার একাদশীর ফল লাভ হয়। এই তিথিতে স্নান, দান, জপ, হোম, বেদ ধ্যায়ন, বেদ অধ্যয়ন আদি অনন্ত গুণ ফল প্রদান করে। যারা কোনো জাগতিক ফল আকাঙ্ক্ষা করেন না তারা শ্রীহরির প্রীতিবিধানের জন্য এই ব্রত উপবাস পালন করবেন। তো এই ব্রত পাপ, এটা হচ্ছে পাপমোচনী একাদশী। আর এই একাদশীর পালন হচ্ছে কালকে। কালকে হচ্ছে পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশের মধ্যে পালন। তো এখনের মতো ভিডিওটা আমি এখানে স্টপ করছি, আবার পরে আপনাদের সাথে দেখা হবে।